দুপুরের খাওয়ার টেবিলে যদি থাকে এইরকম একটা শাকের রেসিপি, সেদিন একটু ভাত বেশি খাবে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি মসুর ডাল দিয়ে মুলো শাক।
মসুর ডাল দিয়ে মুলো শাকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমি দেখো চলে এলাম মূলো খেতে, মূলো শাক তুলতে। আমার বরমশাই কিছু মূলো শাকের বীজ এখানে রোপণ করেছিল, তার থেকে দেখো কত সুন্দরভাবে গাছগুলো বেরিয়েছে। এবার আমি এখান থেকেই কিছু মূলো শাক তুলে নিয়ে তোমাদের সামনে নতুন একটা রেসিপি শেয়ার করব, তোমরা কিন্তু সবাই সাথে থেকো। দেখো শাকগুলো আমি উঠিয়ে নিলাম।
এবার শাকগুলো খুব ভালোভাবে বেছে ধুয়ে কুচি কুচি করে আমি কেটে নেব। আর দিয়ে দিচ্ছি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি সাদা তিল, কয়েকটা গোলমরিচ, একটা টুকরো করে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং, সামান্য পরিমাণ নুন আর হলুদ। এবার উপকরণগুলো খুব ভালোভাবে গ্যাসের স্টিম লো করে ভেজে নেব। উপকরণগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে আর টমেটোগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে মিক্সার গ্রাইন্ডারে করে এগুলো পেস্ট করে নেব। মশলাগুলো সব মিক্সিতে নিয়ে নিলাম। এবার আমি এগুলো পেস্ট করে নেব। এবার আবারও কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গোটা রসুন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার মূলো শাকটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এবার শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু মজিয়ে নেব। মূলা শাকটা প্রায় ভালোভাবেই মজানো হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার ওই কড়াই আবারও আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। এবার দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে সামান্য পরিমাণ নুনের ব্যবহার করছি, কারণ প্রত্যেকটা উপকরণে আমি নুন দিয়েছিলাম। এবারও আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়েই গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সব মশলার উপকরণ।
এদিকে মিক্সিতে কিছু মশলা লেগেছিল, তা ধুয়ে একটু এর সাথে আমি জল অ্যাড করে দিলাম। গ্রেভিটা মোটামুটি প্রায় ফুটে এসেছে। এবার আমি এতে অ্যাড করে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা মুসুর ডাল জল সমেত। দিয়ে একটু নেড়ে চেড়ে সাথে অ্যাড করে দিচ্ছি মূলো শাক। এবার ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আমি 3 থেকে 4 মিনিট ওয়েট করব। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবার আমি অল্প উপর থেকে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব মুসুর ডাল ও মূলো শাকের রেসিপি। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে তোমরাও একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, আজকের রেসিপি মসুর ডাল দিয়ে মূলো শাক তৈরি হয়ে গেছে। দেখো আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আর এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে দিও। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।